এই খাজারে তো দরবার হতে কেউ ফিরে না খালি হাতে, মানে খাজাই এখন আল্লাহ হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ।
কেউ ফিরে না। নাউজুবিল্লাহ।
এটা মুশরিক, এটা হলো কি মুশরিক। এই মুশরিক কোন সন্দেহ ছাড়া মুশরিক, হান্ড্রেড হান্ড্রেড একজন হিন্দু, আর ওর মাঝে কোনো পার্থক্য নাই। গিয়াসউদ্দিন তাহেরী এটা তো মুলবিই না, এটা মুলবিই না। আমি চ্যালেঞ্জ করছি ও মুলবি না, আমার সামনে নিয়ে আসেন তো ধর্ম কিচ্ছু বুঝে না, যার কারণে আপনাদের নাচা গায়া গান টান গায়া মজায়া রাখে। যারা হাদিস করণ বলে না, গান গায়, এটা ওটা করে, লজিকতা দেয়, এরা কেউ বলবি না, এদের যোগ্যতাই নাই, যার কারণে আপনাকে এসব ভঙ্গিগা টুঙ্গিগা দিয়ে পার করে সময়। তো সে একটা টুপি মাথায় দিয়েছে, এখানে টুপি মাথায় দিয়েছে, এই টুপিতে এখানে লেখা আছে আলী। কি লেখা আছে?
আলী
আলী, হাসান, হুসাইন, পিছনে কি লেখা আছে দেখা যাচ্ছে না। পাক পাঞ্জতন এই যে নাম লেখা আছে, এটা হচ্ছে শিয়াদের শিয়ার, শিয়াদের পরিচয়, শিয়াদের বৈশিষ্ট্য এটা। এই আলী লেখা আছে মানে এই শিয়া, তাহেরি একজন শিয়া, ও মুসলিম নয়। এই টুপি তার প্রমাণ করছে সে শিয়া, তার কিসের ফতোয়া? সে এক গান গেয়েছে, আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, খাজা রসুলের ভান্ডার, রসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে,
রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে। নাউজুবিল্লাহ।
জুতা মার সবাই ধরা তাহেরিকে। কথা বলছেন?
ঠিক
এই তাহেরি চরম একটা অজ্ঞ মূর্খ একজন মানুষ, নিঃসন্দেহে মূর্খ মানুষ, এবং হান্ড্রেড হান্ড্রেড সে একজন মুশরিক। একদম তার মাঝে আর একটা হিন্দুর মাঝে কোনো পার্থক্য নাই। আল্লাহর ধন রসুলকে দিয়া, রস আল্লাহ গেছেন গায়েব হইয়া, আল্লাহ ধন সব রসুলকে দিয়ে দিয়েছেন। বলেন আপনারা আছেন এমন কোন মুসলমান এখানে?
না,
এই বিশ্বাস করেন? এই বিশ্বাস করে সাথে সাথে সে কাফের হয়ে যাবে। মানে বাবা ছেলেকে মালিকানা দিয়ে দিয়েছে, এরকম হয়ে গেল না? মানে বাবার হাতে কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ। সে গানে বলছে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। আরে বেওকুফ, আল্লাহ তো গায়েব, আমাদের থেকে অদৃশ্য আছে। লা তুদরিকুল আবসার, কোন চক্ষু চর্ম চক্ষে তাকে দেখতে পাবে না। আর তুমি কি গান বানাইছো, বেয়াদব কথা। তারপরে রসুলের ধন খাজা পাইয়া, খাজা শুয়ে আছে আজমিরে, রসুলের ধন খাজা পেয়েছে, মানে আল্লাহ আল্লাহ রসুলের কোনো কাজ নাই, এখন সব খাজার কাজ। এই খাজারে তো দরবার হতে কেউ ফিরে না খালি হাতে, মানে খাজাই এখন আল্লাহ হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ।
কেউ ফিরে না। নাউজুবিল্লাহ।
এটা মুশরিক, এটা হলো কি মুশরিক।
এ মুশরিক কোনো সন্দেহ ছাড়া মুশরিক, হান্ড্রেড হান্ড্রেড একজন হিন্দু, আর ওর মাঝে কোনো পার্থক্য নাই। ওর ওয়াজ শোনা তো দূরের কথা, ও যদি মুরগি জবাই করে খাওয়া হালাল হবে না, জায়েজ হবে না। ফতোয়া দিয়ে দিলাম। যতদিন পর্যন্ত ও এ তওবা না করবে আর এ বক্তব্য উড্ড না করবে, ততদিন পর্যন্ত তাকে মুসলমান বললে পারে সে নিজে কাফের হয়ে যাবে, কারণ সে মুসলমানই নাই। আল্লাহ তাকে হেদায়েত দান করুন, দোয়া করি। অথচ বাংলাদেশে সে বক্তা, সুনামধন্য বক্তা, আইলি মাঠে জায়গা দিতে পারবেন না। এই যে বোকা বাঙালি আমরা, হুচুকে বাঙালি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।